দেখো বন্ধুরা, আমার বোনের বার্থডে, যেহেতু বোন আমাকে চিনতে পারছে না, কেননা বোন তো এখানে থাকে না, বোন থাকে গুজরাটের বাবা মায়ের সঙ্গে, তাই এখানে দেশের বাড়িতে বেড়াতে এসছে। তাই কাকা কাকি আয়োজন করেছে ওর বার্থডে সবাইকে একসঙ্গে করার জন্য, তাই বার্থডেতে গেছিলাম। তা ছোটো কাকিকে দেখিয়ে দিলাম, এটা বড় কাকি, ছোটো কাকির মেয়েরই জন্মদিন। এদিকে দেখো খাওয়া দাওয়া চলছে, সকালের খাওয়া দাওয়া। এই যে ছোটো কাকা, এই কাকার মেয়ের জন্মদিন। ওদিকে পিসেমশাই ছিল। এদিকে দেখো রান্নাবান্না চলছে, এদিকে আয়োজন চলছে রান্নাবান্নার। আর এদিকে দেখো ঠাকুমা বাসন মাজছে, এটা আমার ঠাকুমা। আর ওটা হচ্ছে বিশাল বাবু। বিশাল বাবু বলছে আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও। তা বিশালকে দেখিয়ে দিলাম। এদিকে দেখো বৌদি বসে আছে, আমাদের সুজয়বাবু বসে আছে। তা বৌদি বলছে হাই বলো, তাও বলবে না। তাই এদিকে দেখো বেলুন বাঁধা হচ্ছে, যেহেতু গেট সাজাবে সেই গেটেরই আয়োজন করছে আমার ভাইরা। তা ভিডিওটি ছোট্ট এখানেই রাখছি।